চার বন্ধু স্কুল থেকে উদ্যোগ নিয়ে বন্যার্তদের সহায়তার জন্য টাকা উঠিয়েছি পারমিশন নিয়ে। তো আমরা এখন এখানে আসছি, এসে টাকাও দিয়েছি। আর তাছাড়াও আমরা প্রথম দিন যে টাকা উঠিয়েছি সেখানের জন্য মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন, তারপর হচ্ছে ওষুধ, স্যালাইন, তারপর হচ্ছে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এগুলো আমরা দিয়েছি। আর আমার মনে হয় যে যারা কাপড় দিচ্ছে, কাপড় এখন অনেক বেশি হয়ে গেছে, এমন অনেক মানুষ আছে যারা মানে যেসব কাপড় সাধারণত গ্রামের মেয়েরা বা সবাই একসাথে সবার সামনে পরতে পারে না, এই ধরনের কাপড় দেওয়ার কোনো মানেই হয় না। আর তাছাড়াও অনেকে ছেঁড়া ফাড়া কাপড় চোপড় দিচ্ছে, এগুলোর কি এগুলোর কি কোনো মানে হয়? কাপড় দিব পরার মতো শালীন কাপড় চোপড় দিব, সেগুলোই। আর সবাই মূলত শুকনা খাবার কাপড় এগুলো দিচ্ছে, কিন্তু মেয়েদের যে আলাদা একটা জিনিসের প্রয়োজন আছে সেদিকে একটু কমই খেয়াল করছে। আমার মনে হয় সেদিকেও খেয়াল করা উচিত। অটোমেটিক এত বছর অটোমেটিক ছাড়ে নেই, এখন অটোমেটিক ছেড়ে গেছে, কথা নেই বার্তা নেই, এত সহজ। অবশ্যই এটা প্ল্যানিং করে করা। আর বাদ দেওয়ারই দরকার কি ছিল? বাদ তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না, এটা একটা অবৈধ বাঁধ। আর তারা মূলত চেয়েছে আমাদেরকে আমাদেরকে বঞ্চিত করতে পানি থেকে। পানি আমাদের এই দেশে পানিগুলো উল্টো মানে নদীগুলো অলরেডি শুকিয়ে গেছে, এখন যদি আমাদেরকে দেওয়া হতো পানি পানির ধারায় চলতো, প্রশস্ত প্রশস্তর মতো চলতো, গভীরতাও ঠিক থাকতো। এভাবে হুট করে বাঁধ ছেড়ে দেওয়াতে ভারসাম্য রক্ষা করতে পারেনি, আমাদের অঞ্চলগুলো অঞ্চলগুলো ডুবে গিয়েছে। এখন এগুলো যদি ঠিক মতোই রাখতো তাহলে কিন্তু এরকম কিছুই হতো না। আর তাছাড়া তারা দিয়েছে দিয়েছে কোনো কথা আগাম কোনো বার্তা নেই, হুট করে দিয়ে দিয়েছে। এটা তো আসলে একটা প্ল্যানিং, একটা ষড়যন্ত্র আমার মতামতে। আমার নানু দাদু ওনাদেরকে জিজ্ঞেস করেছি এরকম কি কখনো হয়েছে কিনা, এমনকি আমার স্যাররাও বলতেছে যে এখন এরকম কখনো হওয়ার কথাই না, এ এত বছরে কখনো কিছু হয়নি। এখন একটা স্লোগান তৈরি হয়েছে আমাদের এখানে যে আমরা দিয়েছি কন্যা, ভারত দিয়েছে বন্যা, আমরা দিয়েছি পানি, ভারত দিয়েছে সরি আমরা দিয়েছি নানি, ভারত দিয়েছে পানি। এটাই এটা একটা ষড়যন্ত্র। এখন অনেকে বলছে যে ওরা যদি বাঁধ না খুলতো ওদের অঞ্চলগুলো ডুবে যেত। আচ্ছা ঠিক আছে, বাঁধ খুলতো কিন্তু আগাম একটা বার্তা দিত, এভাবে হুট করে খুলে দেওয়ার তো কোনো মানে হয় না। এটা একটাই ষড়যন্ত্র, এটা আসলেই ষড়যন্ত্র, কেননা তারা আসলে চেয়েছে আমাদের উপর প্রতিশোধ তুলতে। নৌকা কি তারা বানিয়ে দিয়ে গেছে, কয়টা বানিয়ে দিয়ে গেছে নৌকার সাহায্যে? এমনকি তারা তো এখন তো সে তো দেশেই নেই, সে চলে গেছে অন্য দেশে, আমরা নিজেরা সাধারণ জনগণ হেল্প করতেছি, তো এটার সাথে এটার কোনো কানেকশন নেই। নৌকার চিহ্ন, নৌকাই। হ্যাঁ আমি দেখেছি অনেকে দেড় কেজি মেকআপ মেখে ব্লগ করতে গেছে, তারপর হেল্প করতে গেছে। আমার মনে হয় না এরকম করা উচিত, কেননা হেল্প তো হেল্পই। একটা মানুষকে ভিডিও তাকে দেখানো যে আমি ওনাকে হেল্প করতেছি, এটা তো কোনো যৌক্তিক কথা না। আর তারা যেসব মানুষকে আমরা এখন হেল্প করতেছি তারা হচ্ছে এখন পরিস্থিতির শিকার, তারাই একসময় অন্যান্য মানুষদেরকে হেল্প করতো। আর যে ভিডিও বানানোর ব্যাপারটা, ভিডিও একদিক দিয়ে বানানো উচিত, কেননা যখন ভিডিও বানানো হয় না তখন অন্যান্য মানুষরা বলবে যে কি করতেছে দেশ, দেশের জন্য কি করতেছে স্টুডেন্টরা? তো একদিক দিয়ে ভিডিও যৌক্তিক, কিন্তু একটা মানুষের ফেস দেখিয়ে করা যে আমি ওনাকে দিচ্ছি, তারপরে এই যে ব্লক করা, এগুলো কোনো যৌক্তিক না। মানুষকে দেখানো হ্যাঁ হেল্প হচ্ছে, মানুষ যেন জানতে পারে যে কীভাবে হেল্প হচ্ছে, কি হচ্ছে, সেটা যৌক্তিক। কিন্তু অনেকে যা করছে তা আসলে যৌক্তিক না। দশজন পনেরো জন নিয়ে, দশজন পনেরো জন একটা নৌকাতে গিয়ে সাহায্য করতে যায়, ব্লক করে। আপনারা যদি দশ পনেরো জন একটা নৌকাতেই থাকেন তা সহায়তা করবেন কিভাবে? যাদেরকে বাঁচাবেন তারা কোথায় উঠবে? তাদেরকে কিভাবে সহায়তা করবেন? স্পেসিফিক মানুষ যারা হেল্প করার মতো হেল্প করতে পারবে, অনলি তাদেরকে যাওয়া উচিত। নিজেকে ভাইরাল করার জন্য, তারপর হচ্ছে মানুষকে দেখানো যে আমি হেল্প করতেছি, এরকম এটা আসলেই করা উচিত না। তাদেরকে আমার একান্তভাবে অনুরোধ রইল যে আপনারা ভিডিও করতেছেন, কিন্তু এগুলা কি ভাই, একটা নৌকাতে এত মানুষ, তার মধ্যে হচ্ছে আপনারা যাদেরকে হেল্প করতেছেন তাদের শুদ্ধ ভিডিও করতেছেন, হেল্প করতেছেন ঠিক আছে, জানানো উচিত যে আমরা হেল্প করতেছি, হেল্প পাচ্ছে মানুষ, মানুষ হেল্প পাচ্ছে, কিন্তু এটা আসলেই যৌক্তিক না যে একটা নৌকাতে এত মানুষ, আপনারাই যদি এতজন হন অন্য মানুষদেরকে কিভাবে রক্ষা করবেন? আবার অনেকে তো আছে এমন যে নিজেই কিছু পারে না, হুদাই গেছে, কোনো কাজ কাম নেই, লাইভের মধ্যে নিজেকে দেখানোর জন্য গেছে, ওনাকে ই করবে নাকি বন্যার্ত মানুষদেরকে সাহায্য করবে?